আল্লাহ, এই অবস্থায় যদি মৃত্যু হয় বাঁচি গেলাম, যে পড়ি থাকি কে দেখবে ফির?
আরে মানুষের কষ্ট,
বুঝছেন? দেখবে না তো
বাবার খোঁজ কেউ রাখে না।
হয়তো না ছেলে।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আল্লাহ।
লালমনিরহাট জেলার কুলাঘাট গ্রামের রত্নাই নদীর তীরে বাস করেন ৭৫ বছর বয়সী বৃদ্ধ বাবা। তার ছেলেরা সবাই বিয়ে করে আলাদা সংসার করছে। তাদের জীবনে বেঁচে থাকা বৃদ্ধ বাবার কথা কেউ মনে রাখে না। একসময় সংসার ছিল জমজমাট, কিন্তু এখন সেই সমস্ত স্মৃতি যেন অদৃশ্য হয়ে গেছে। তার বউ বেঁচে রয়েছেন, তবে বয়সের ভারে এখন আর আগের মতো শক্তি নেই। দিন কেটে যাচ্ছে। একাকী এই বৃদ্ধ বাবা জীবনের কঠিন বাস্তবতা মেনে নিয়ে টুকটাক মানুষের জমিতে কাজ করছেন। কখনো বাগানে, কখনো চাষের কাজে দিন কাটে। মানুষ তাকে সম্মান তো দেয় না, বরং নিজের কাজে ব্যস্ত থাকে। কিন্তু এই বৃদ্ধ বাবা কোনোদিনও হাল ছাড়েন না। গায়ে তার এমন এক পাতলা।